কি আম গাছের বউল হয়েছে, কি সত্যব্রত মঠ বেহুলা, স্থাপিত তেরোশো পঁয়তাল্লিশ সাল।
শ্রী সত্য
এখানে চোখ দেখানো হচ্ছে, ফ্রি ক্যাম্প হয়তো, কোনোদিন দেখিনি। ওনার কাছ থেকে আশ্রমের বিশদ কিছু। এই সুন্দর ভিডিওটি দেখতে হলে দেখতে থাকুন আমার চ্যানেল Ghure asi kache dure banisen।
দেখতে থাকুন আমার চ্যানেল।
আজ এসছি হাওড়া কাটোয়া লোকাল ধরে বেহুলা স্টেশন, যেটা আটটায় ছাড়ে হাওড়া। এখানে একটি আশ্রমে যাব, সত্যব্রত আশ্রম। এই যে বেহুলা স্টেশন, বেহুলা স্টেশন থেকে নেমে ডান দিকে চলে যাচ্ছে বেহুলা গ্রাম, বাঁ দিকে জামতলা, বা জামতলার দিকে আমি এখন চলেছি। এই যে জামতলা, এইদিকে আশ্রমটি, কিছুটা পথ যেতে হবে, গিয়ে সমস্ত আপনাদের জানাচ্ছি বিশদে। এই স্টেশন থেকে দু মিনিট হেঁটে এলাম। এই যে এখান দিয়ে হেঁটে এসেছি, পেছনটা, এখান থেকে হেঁটে বাঁ দিকের একটা সরু গলি দিয়ে ঢুকে এই সামনে আশ্রম, ওই আশ্রম দেখা যাচ্ছে। দেখি, এসো এসো এসো। এক এক পায়ে কেন, এক পায়ে কেন? এদিকে এসো, এদিকে এসো, দেখি মুখটা দেখি, কি মিথ্যে দেখতে তোমায়। কত সুন্দর পরিষ্কার, দূরে কত হরিনাম সংকীর্তন হচ্ছে, অষ্টম প্রহর। কি সুন্দর বাড়িগুলি, আম গাছে দেখুন বাগান। কি গো, তোমারও ভিডিও উঠে গেল। বিশাল আম বাগান।
এটা একটা ছোট্ট যোগডুমুর গাছ সামনে একটা। আর এই গাছটা দেখছেন, এটা মেহগিনি। চমৎকার একটা ছোট্ট বাড়ি, কি সুন্দর তুলসী গাছ, তুলসী মঞ্চ, বাড়ির সামনে বাগান। এখানে একটি বিড়াল। এই যে বৃহৎ একটি আম বাগান, আমের একেবারে বউলে ভরে গেছে। ছোট্ট টুনটুনি ডাকছে। এটাও মেহগিনি গাছ। এগুলো সেগুন, সমস্ত দামি গাছে বাগানে ভর্তি। এটাও মেহগিনি, খুব কস্টলি গাছ। আর এই যে সুন্দর ফুলগুলো দেখছেন, এগুলো ভেট ফুল, ঘেঁটু গাছ। এই যে আমের ছোট ছোট গুটি এসছে। এখানটা গিয়ে ভেতরে একটু বসি, কি শান্তির জায়গা, কোথাও কোনো মানুষ নেই। এই বাড়িটায় আম গাছের অবস্থা দেখুন, শুধু বউলে ভর্তি সেগুন। এই দেখুন কুল গাছে ভর্তি কুল হয়ে আছে, ওপরে কত পাকা পাকা কুল। এই যে দেখা যাচ্ছে কত কুল হয়ে আছে। এই যে নিচেও পড়ে আছে। কুল ভর্তি। গেছে আশ্রম, এই আশ্রমের পাঁচিল শুরু। ঘুরতে এসেছি, ঘুরতে। ও কি আম গাছের বউল হয়েছে, কি সুন্দর।
এই শ্রী সত্যব্রত মঠ বেহুলা, স্থাপিত তেরোশো পঁয়তাল্লিশ সাল। এখন ফুল শেষের দিকে ঢুকছি। আজ এখানে চোখ দেখানো হচ্ছে, ফ্রি ক্যাম্প হয় তো। এইখান দিয়ে ঢুকলাম।
কোনখানে?
সব পেশেন্টরা বসে আছে। আশ্রমের ভেতর ঢুকে এসেছি, পেশেন্টরা সব চলেছেন ভেতরে। আমিও গিয়ে দিদির সাথে দেখা করি। কি সুন্দর মাঠের ভেতর জল দেয়া, শুধু ওই যে ওপরে মড়ায় ধান আছে। এদিকটা রুগী দেখবে, সব ধান, সারা বছরের ধান তোলা আছে। এই এদিকটা দিয়ে আমি এলাম। মহিলা আশ্রম, এখানে মহিলারা থাকেন। এই বিশাল বাগান, সামনে গোশালা, ওটাও আবাসস্থল সামনেরটি। সুবৃহৎ একটি আম গাছ। গরমকালে কত ভালো লাগবে এখানে বসে থাকতে। শস্য শ্যামলা বসুন্ধরা বলে তাই। এই গোশালা, গরুরা এখন সব বাইরে। এই সর্ষে উঠেছে, তার খোসাগুলো পড়ে আছে, গোখাদ্য হবে।
আমড়া গাছেও বউল এসছে। ফাল্গুন মাসে সব বউলে ভর্তি। এদিকে পুরনো আমড়াও আছে। কোঁকড়ানো পাপড়ি গোলাপ কোনোদিন দেখিনি। এই ভেতরে আশ্রমে মাতাজি, যিনি বছর চল্লিশ আগে দেহ রেখেছেন এই আশ্রমে, ইনি এই ঘরে থাকতেন। মায়ের পায়ের ছবি। এখানে ট্রেনের কাপড়ে ভেতরে ঢোকা নিষেধ। আমি ট্রেনে এসেছি তো ওই জন্য আর ভেতরে ঢুকছি না। প্রণাম মা। সুন্দর নিস্তব্ধ এমন একটি আশ্রমের পরিবেশ, সেবামূলক কাজ হয়, চোখ কাটানোর ব্যবস্থা হয় কলকাতায় বেলভিউয়ে। তার ব্যবস্থায় এখানকার যিনি শিবানিধি তিনি ব্যস্ত।
নীলকণ্ঠায় নমঃ, নীলকপটয় নমঃ, বিশ্বরূপায় নমঃ, ওম শ্রী নমঃ, শ্রেষ্ঠায় নমঃ, গণপতিরায় নমঃ, অগলায় নমঃ, গণায় নমঃ, ওম গণপতে নমঃ, গণপতয়ে নমঃ, দিবাশশে নমঃ, উত্তমায় নমঃ।
তাই এই পাকানিকের এই কদিনের মধ্যে হবে না? হ্যাঁ, না কাটাবে না কাটাবে, সেটা ওর ব্যাপার। হ্যাঁ, কেননা এখনো দেখো, এখনো সময় আছে। আজকে তো সবে ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক, দু, আঠাশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, উনত্রিশ, তারপরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ন দিন, আট দিন, আট দিনের মধ্যে কোনো ইয়ে করে ব্যবস্থা করতে পারবে না? বলবে না।
অপূর্ব একটি নাট মন্দির, সব মহাপুরুষদের ছবি, কৈবল্যনাথ, গুরু নানক, ব্যাসদেব, রাম সীতা।
হনুমান, শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী, গৌর নিতাই, শ্রী রামকৃষ্ণ, বিবেকানন্দ, শ্রীমা বালানন্দ ব্রহ্মচারী, যীশুখ্রিস্ট, ভোলানন্দ গিরি মহারাজ, শঙ্করাচার্য, নিগমানন্দ সরস্বতী, জগৎবন্ধু সোমনাথ, বাবা লোকনাথ, প্রণবানন্দ স্বামী, শ্রী চৈতন্য, চিন্ময়ী মা, জ্যোতির্ময়ী মা। চমৎকার একটি নাট মন্দির।
সময় হবে এখন?
পঞ্চবটী বেদি দেখুন, বট, অশ্বত্থ, নিম, আরও কি কি আছে, ডুমুর, যোগ্য ডুমুর, অশোক। এখান দিয়ে বাগানে যাবার রাস্তা। কুল গাছে যাই,
রাস্তা দিয়ে ভেতরে যান, ডাক দেন।
দেখে একটু ঝুড়িটা।
ঝুড়িতে কুল নেই এখনো, এই দু চারটে সব নিয়ে যায়, থাকে নাকি?
এই গাছটা থেকে এই কুলটা কুড়িয়েছি, এখন খাবো। আমি না ধুয়েই মুখে পড়ে দিলাম। চিকিৎসা হয়, পরপর রুগী, গ্রামের রুগীরা এসছেন। ওই নিয়ে দিদি খুব ব্যস্ত এখন। এখনো কিছু জানা সম্ভব হয়নি ওনার কাছ থেকে আশ্রমের বিশদ কিছু। পুরো আশ্রমটা ঘুরে দেখা হলো। মা চিন্ময়ী ব্রহ্মচারিণী এটিকে প্রতিষ্ঠা করেছিলেন, আর ছিয়াশি বছর ধরে এই আশ্রমটা চলছে। অনেকটা সময় কাটালাম। বর্তমানে শিবানিধি দেখাশোনা করেন, আর একজন মৌনী মা আছেন। সেবামূলক প্রতিষ্ঠান। যদি কেউ আসতে চান তাহলে ব্যান্ডেল কাটোয়া বা হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে বেহুলা স্টেশনে নেমে বাঁ দিকে জিজ্ঞেস করবেন সত্যব্রত আশ্রম, তাহলেই দেখে যাবেন। সরস্বতী পুজোয় অনুষ্ঠান হয়ে গেছে, খুব ভালো লাগবে, কিন্তু বারোটায় বন্ধ, মনে রাখবেন।
খুবই সুন্দর জায়গাটা। আচ্ছা, এখানে এমনি বেরিয়ে এলাম, খুব ভালো লাগলো। মা চিন্ময়ী ব্রহ্মচারিণীটিকে প্রতিষ্ঠা করেছিলেন। ছিয়াশি বছর ধরে এই আশ্রমটি চলছে। আপনারা যদি কেউ ভোগ প্রসাদ খেতে চান, সকাল সকাল এখানে চলে আসবেন। কোনো থাকার ব্যবস্থা নেই, তবে এখানকার যারা দীক্ষিত তারা এখানে থাকতে পারেন। পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব তো করতেই হবে, যাতে এরকম এরকম অজানা কিছু মঠ মন্দিরের ছবি করে আপনাদের দেওয়ার আমি প্রেরণা পাই। এত সুন্দর জায়গাটা, যে কোনো দিন এসে আপনারা উপলব্ধি করে যান। এটার নাম হলো বেহুলা সত্যব্রত মঠ। তেরোশো পঁয়তাল্লিশ সাল বাংলার এটি প্রতিষ্ঠা করেছেন মা ব্রহ্মচারিণী। চলুন যাওয়া যাক। এদিকটা আশ্রমের আরও বিস্তীর্ণ এলাকা চাষবাসের, প্রচুর জমি পরিত্যক্ত পড়ে আছে। এদিকটা তিল বুনেছে।
হ্যাঁ,
ও, আর এই সামনে, ওই সামনে বোনাটা কি
তিল এখনো গাছ হয়নি। ওইটাও তিল।
এলাকা? সমস্ত আশ্রমের জমি, ধানের জমি। এ দেখুন বাতাবি লেবু হয়ে রয়েছে। এইটাতে তিল বোনা হয়েছে সর্ষে তোলার পর। ওই দিকটা ধান রোয়া হয়েছে। আর ওই যে ঝোপ ঝোপগুলো দেখা যাচ্ছে সামনে ছোট ছোট, বড় করে দেখাই, ওগুলো শিম গাছ। আচ্ছা, সামনে চলুন যাই। নমস্কার বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করছি। আমি বেহুলা স্টেশনে এসে বসেছি। আজকে ওখানে ভোগের কোনো ব্যবস্থা নেই, তাই সারা দিনটা আমার খাওয়া হলো না। যাই হোক, বাড়ি গিয়ে কিছু খেয়ে নেব। ভিডিও শেষ করলাম, নমস্কার।